আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। একটা ছোট্ট লেসন দেখব, সেটা হচ্ছে একটা এক বচন ইসিম থেকে, এক বচন পুরুষবাচক ইসিম থেকে একটা বহুবচন ইসিম কিভাবে গঠন করব। সো এখানে মূল জিনিসটা হচ্ছে খেয়াল করতে হবে যে এটা পুরুষবাচক, এক বচন ইসিম থেকে একটা পুরুষবাচক বহুবচন ইসিম তৈরি করার নিয়মটা দেখব। সো প্রথমেই আমাদের একটা এক বচন ইসিমের উদাহরণ দেখি, সেটা হচ্ছে মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, এটা পুরুষবাচক। এখন এই আহ এখানে যে তানউইন দিয়ে শেষ হয়েছে, এই তানউইনের মধ্যে কি থাকে? একটা নুন সাকিন থাকে, রাইট? একটা নুন সাকিন লুকায়িত থাকে। কিভাবে থাকে? যেমন এটাকে যদি হচ্ছে আমরা ভাঙি বা ব্রেকডাউন করি, তাহলে হচ্ছে মুন শব্দটার মধ্যে পাই মিম পেশ অথবা হচ্ছে মিম ফাতহা, আর একটা হচ্ছে কি নুন সাকিন। একইভাবে মান শব্দটাকে যদি ব্রেকডাউন করি, তাহলে হচ্ছে মিমের সাথে জবর আর হচ্ছে নুন সাকিন। মিন শব্দটাকে ব্রেকডাউন করলে মিম জের আর হচ্ছে নুন সাকিন। এখন আমাদের প্রথম কাজ হবে এই যে এখানে যে নুন সাকিনটা আছে, এই নুন সাকিনটাকে ড্রপ করে দেওয়া। তাহলে দেখেন প্রথম ধাপে আমরা হচ্ছে নুন সাকিন ড্রপ করে দিলাম। কোন ফর্ম থেকে? হচ্ছে রফা ফর্ম থেকে এবং হচ্ছে জার ফর্ম থেকে। আমাদের এই ফর্মটা এখানে কাজে লাগবে না, ঠিক আছে? তাহলে মুসলিমুন, এখান থেকে নুন ড্রপ করে দিলে হয়ে যাচ্ছে মুসলিমু, আর মুসলিমিন এখান থেকে নুন যখন ড্রপ করে দিব তখন হয়ে যাচ্ছে মুসলিমি। এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে এসে আমরা যেটা করব, একটা উপযুক্ত মাদের হরফ যুক্ত করব। উপযুক্ত কেন বলতেছি? কারণ এখানে মাদের হরফ ওয়া না এনে আপনি যদি খালি আলিফ আনেন অথবা হচ্ছে জজমলা ইয়া নিয়ে আসেন, তাহলে কোনো অর্থবোধক কিছু হচ্ছে না। বাট এখানে যদি পেশের পরে যেহেতু, এই জন্য এখানে হচ্ছে জজমলা ওয়াই আনতে হবে, তাহলে হচ্ছে এটা মদের হরফের ইম্প্যাক্ট পাওয়া যাবে। তাহলে হচ্ছে মুসলিমু হয়ে যাবে হচ্ছে মুসলিমু। একইভাবে জেরের পরে এজন্য হচ্ছে জজমলা ইয়া আনতে হবে, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে মুসলিমি। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে এসে আমরা প্রথম ধাপে যে নুন ড্রপ করছিলাম, নুন সাকিন ড্রপ করছিলাম, ওইটার পরিবর্তে এখন হচ্ছে আমরা একটা নুন জবরযুক্ত একটা নুন নিয়ে আসবো এই দুই ফর্মে। তাহলে এটা আগে মুসলিমু ছিল, এখানে হচ্ছে নুন আনলাম জবর, এখানে মুসলিমই ছিল, নুন জবর আনলাম, তাহলে এটা হয়ে গেল মুসলিমুনা আর হচ্ছে মুসলিমিনা। এখন দেখেন এই যে নাসব ফর্মে কিছু নাই, নাসব ফর্মের জন্য আলাদা করে আমাদের শিখতে হবে না, যার ফর্মের জন্য যে ফর্মটা দাঁড়ায় সেটাই নাসব ফর্মের জন্য ব্যবহৃত হবে। অর্থাৎ বহুবচনের ক্ষেত্রে যদিও তিনটা ফর্মই পাবো, কিন্তু রফা ফর্মের জন্য একটা ইউনিক ফর্ম আর নাসব এবং হচ্ছে জার ফর্মের জন্য হচ্ছে একই ফর্ম পাবো। তাহলে পুরা জিনিসটাকে যদি এখন আমরা একটা একসাথে দেখি, তাহলে মুসলিমুন একজন মুসলিম, প্রথম ধাপে হচ্ছে নুন ড্রপ করতেছি, নুন সাকিনটাকে ফেলে দিচ্ছি তানউইন থেকে, তাহলে হয়ে গেল মুসলিমু, মুসলিমি। দেন হচ্ছে একটা উপযুক্ত মাদের হরফ নিয়ে আসতেছি, এখানে ওয়াও, জজমলা ওয়াও, আচ্ছা জজমলা ইয়া, তাহলে হয়ে গেল মুসলিমু আর হচ্ছে মুসলিমি। দ্বিতীয় ধাপে আবার নুনটাকে ফিরায় আনবো, কিন্তু হচ্ছে একটু পরিবর্তন করে নুনের সাথে হচ্ছে জবর নিয়ে আসতেছি। আগে ছিল সাকিন বা সুকুন, এখানে জবর নিয়ে আসতেছে, তাহলে হয়ে গেল মুসলিমুনা আর হচ্ছে মুসলিমিনা। এখন যদি দেখি মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, এটা হচ্ছে এক বচনের ক্ষেত্রে একজন মুসলিম, রফা ফর্ম, নাসব ফর্ম, জার ফর্ম। এটা যদি এখন বহু বচনে যাই, মুসলিমুনা রফা ফর্ম এবং নাসব এবং জার ফর্মের ক্ষেত্রে হচ্ছে মুসলিমিনা। ঠিক আছে, তাহলে এটা দিয়ে কয়জনকে বোঝাচ্ছে? দুইয়ের বেশি মুসলিমকে দেখাচ্ছে, বোঝাচ্ছে, একের বেশি না কিন্তু দুইয়ের বেশি, কারণ এখানে যেহেতু একটা দ্বিবচনের একটা আছে আরবি গ্রামার আমরা জানি, শুধু এখানে হচ্ছে বহুবচন। সো বহুবচনের ক্ষেত্রে হয়ে যাচ্ছে মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা। আমরা আরেকটা উদাহরণ দিই, মুফলিহুন, একজন সফল ব্যক্তি। প্রথমে নুন ড্রপ করতেছি এখান থেকে, তাহলে হয়ে গেল মুফলিহু আর হচ্ছে মুফলিহি। দেন এখানে উপযুক্ত মাদের হরফ নিয়ে আসতেছি, তাহলে হয়ে গেল মুফলিহু, মুফলিহি। দেন নুনটাকে আবার ফিরে নিয়ে আসতেছি একটু মডিফাই করে, নুন জবর, তাহলে হচ্ছে মুফলিহুনা, মুফলিহিনা। নাসব ফর্মের জন্য আলাদা করে কোনো ফর্ম তৈরি করতে হবে না, যেটাই হচ্ছে জার ফর্মের জন্য পেয়েছি ওইটাও নাসব ফর্মের জন্য ব্যবহৃত হবে। তাহলে মুফলিহুন, মুফলিহান, মুফলিহিন, বহুবচন হচ্ছে মুফলিহুনা, মুফলিহিনা, মুফলিহিনা। এটা ছিল হচ্ছে অনির্দিষ্ট ক্ষেত্রে। এখন কমন নাউনকে নির্দিষ্ট করা যায় আলিফ লাম যুক্ত করার মাধ্যমে। সো আলিফ লাম যুক্ত করলে কি পরিবর্তন হবে আমরা দেখি। আলিফ লাম যুক্ত, তানউইন মুক্ত, এটাকে মুখস্থ রাখতে হবে। তাহলে যেখানে তানউইন থাকবে সেখানে আমরা আলাদাভাবে ট্রিট করব। তানউইন থাকলে নুন সাকিনটাকে ড্রপ করে দিতে হবে, বা তানউইন না থাকলে আর কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে তানউইন আছে এক বচনে, মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, তো নুন সাকিন ড্রপ করে দিলে হয়ে যায় আল মুসলিমু, আল মুসলিমা আর হচ্ছে আল মুসলিমি। এখানে যদি আলিফ লাম যুক্ত করি কোনো পরিবর্তন আসবে না, শুধু আলিফ লামই আসবে। তাহলে আল মুসলিমুনা, আল মুসলিমিনা, আল মুসলিমিনা। এই ছিল। আচ্ছা, আরেকটা উদাহরণ দিই, মুফলিহুন, মুফলিহান, মুফলিহিন। এখানে হচ্ছে আহ যদি হচ্ছে আমরা আলিফ লাম আনি তাহলে কি হয়? আল মুফলিহু, আল মুফলিহা, আল মুফলিহি। আর এখানে যখন তাহলে কি হচ্ছে এখানে পরিবর্তন, এখানে হচ্ছে দুই পেশ ছিল, দুই জবর ছিল, দুই জের ছিল। যেহেতু আলিফ লাম থাকলে তানউইন থাকে না, এই জন্য হচ্ছে আল মুফলিহু, আল মুফলিহা, আল মুফলিহি। আর বহু বচনের ক্ষেত্রে কোনো পরিবর্তন নাই, শুধু আলিফ লাম যুক্ত হয়ে যাবে। তাহলে হচ্ছে আল মুফলিহুনা, আল মুফলিহিনা, আল মুফলিহিনা। তাহলে এই ফর্মটা হচ্ছে নির্দিষ্ট বহুবচন, এটা হচ্ছে বহুবচন বাট অনির্দিষ্ট, এটা হচ্ছে এক বচন অনির্দিষ্ট, আর এটা হচ্ছে এক বচন নির্দিষ্ট। সো এই ছিল আমাদের এই টপিকের উপরে হেডস আপ, আমরা ইনশাল্লাহ ক্লাসে আরো বিস্তারিত আলোচনা করব।